নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। চন্দনা ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগতম আর অনেক অনেক ভালোবাসা। আজ হলো সোমবার, সকালেই সাতটা নাগাদ উঠেছি। ওঠার পরে আর কি প্রথমে তো গ্যাসটা মুছে নিলাম, তারপরে কিন্তু এই টেবিলটাও মুছে নিলাম। আর যেহেতু আজকে সোমবার, আর সোমবারের দিন তো আমরা নিরামিষ খাওয়া দাওয়া করি, আর যেহেতু এই টেবিলটার মধ্যে আর কি আমার খাবার দাবার যা কিছু রান্না করি এই টেবিলটার মধ্যে রাখি, যদিও এই টেবিলটার মধ্যে এখন আর কি ভাত খাচ্ছি না, খাবার দাবার আর কি এখানে এনে রাখি। তার আগে কিন্তু সমস্ত বাসন আমি কলের পাড়ে রেখে দিয়েছিলাম, তো সেগুলোই এখন মেজে ধুয়ে নিচ্ছি। আর আমি রবিবারের রাতে কিন্তু বাসন মাজি না, আমি একদম সোমবারের দিন দেখে শুনে ভালো করে সব বাসন আর কি পরিষ্কার করে রাখি, যাতে আর কি এরকম না হয় যে একটা বাসনও আর কি অধোয়া না থাকে। যেহেতু নিরামিষ সপ্তাহে একটা দিন খাই, তো এর জন্য সব কিছু পরিষ্কার করে নিয়ে খাওয়াটা অনেক ভালো, তাহলেও কিন্তু মনেও অনেক শান্তি মিলে। জানো তো বন্ধুরা, আজকে কিন্তু সকালবেলা উঠছি থেকেই আর কি একজনের পর একজন আমাদের বাড়ির থেকে আর কি দুধ নিয়ে যাচ্ছে, কারণ কি যেহেতু সোমবার সবাই আর কি শিব ঠাকুরের মাথায় আর কি দুধ ঢালবে, এর জন্যে কিন্তু সকাল থেকে একজনের পর একজন আসছে। তা আমাদের এদিকটা না মানে অনেকজনের বাড়িতে আর কি গরু টরু নেই, তো আমাদের বাড়িতেই গরু আছে, এর জন্য কিন্তু অনেক লোকজন আসছে আর কি। আর একজন করে আর কি আসছে, এটা গল্প সেটা গল্প করতে করতে আজকে অনেকটা সময় আর কি চলে গেছে জানো তো। মানে আসে মানে অনেক দিন পর পর একদিন দেখা হলে কিন্তু সবারই, আমরা মেয়ে ছেলে মানুষ যদি একসাথে হই, জানোই তো তোমরা যে একটার পর একটা আমাদের গল্প হতেই থাকে। সেরকম গল্প করতে করতে আজকে প্রায় আমার দেড় ঘন্টা লস হয়ে গেছে জানো তো, মানে দেড় ঘন্টা সময় আমার একদম বেকার গেছে শুধু গল্প করতে করতে, এরকম অবস্থা। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমার কিন্তু চা বানানোটাও হয়ে গেল। তো এখন এই যে সবার জন্য চা বেড়ে নিচ্ছি, আর হলো সবাই মিলে এখন চাটা খাওয়া দাওয়া করে নেব। আর দেখবে যে এই মাসটাই আর কি সবার একটু দুধের প্রয়োজনটা বেশি, অন্য অন্য মাসটা কিন্তু এরকম আর কি হয় না আর কি। তো এই শ্রাবণ মাসটাই কিন্তু সবাই আর কি চায় যে না প্রতি সোমবার করে আর কি আমরা শিবের মাথায় জল ঢালবো, এরকম একটা সবার একটা পরিকল্পনা থাকে। যাই হোক, আমিও মানে এই দিক দিয়ে অনেকটাই ভাগ্যবান, কারণ আমাদের ঘরে যেহেতু গরু আছে, সবাই দুধ নিতে আসে, আমার তো কারো বাড়িতে যাওয়া হয় না, সবাই আমাদের বাড়িতে এসে একটু একটু করে গল্প করে, এটাও কিন্তু খুব মানে ভাগ্যেরই ব্যাপার, কারণ আমি তো সময় পাই না যাওয়ার জন্য, কিন্তু আমার আবার বাড়িতে এসে সবাই গল্প টল্প করে, এটা কিন্তু আমার ভালোই লাগে। তো এই যে দেখো চা টা খাওয়া দাওয়ার পরে তারপরে ঘর দুয়ার পরিষ্কার করে সব কিছু করে টোরে স্নান করে একদম কিন্তু ঠাকুর ঘরেই চলে আসলাম।
আর যেহেতু সোমবার আর আমিও তো একটু শিব ঠাকুরের মাথায় জল ঢালবো, তো শিব ঠাকুরকে একদম দুধ দিয়ে স্নান করিয়ে তারপরে কিন্তু পূজাটাও সেরে নিলাম। পূজা দেওয়া আমার হয়ে গেল, চলো এখন ভাতটা বসিয়ে দিই। তো চলে আসলাম রান্নাঘরে, এখন কিন্তু ভাতটা বসিয়ে দিচ্ছি। আর এদিকে কিন্তু আমার ছোট মেয়ে ছোট ছেলে স্কুলে গেছে, আর বড় মেয়ে গেছে হলো শিবের মাথায় জল ঢালতে। আমাদের এদিকটা আর কি গবরাছড়া বলতে একটা মন্দির আছে, তো সেখানেই। আর এই যে ভাতটা বসিয়ে দিয়ে তারপরে কিন্তু এই মানে আমি আমার যে গাছগুলো ঘরে থাকে সেগুলোই আর কি রোদে দিচ্ছি। আর কয়েকদিন থেকে যেহেতু না মানে রোদে দিচ্ছি না এই গাছগুলোকে, কারণ কি কখনো বৃষ্টি কখনো রোদ এরকম হচ্ছে, তো এর জন্যে। আর এদিকে কিন্তু আমার বড় মেয়েও আর কি এসে পড়েছে মন্দির থেকে, তো ও জামা কাপড় ছেড়ে এখানে বারান্দায় বসে বসে আমার সাথে গল্প করছে। তো এদিকে দেখছি কি এই গাছটার না আর কি মানে যখন আর কি লাগিয়েছিলাম তখন তো একটাই লাগিয়েছিলাম, আর এখন দেখছি কি ওর শেকড় দিয়ে আর একটা গাছ তৈরি হয়েছে। তো ভাবলাম যে ওই গাছটাকে একটু আলাদা করে দিই, তো সেটাই আর কি করে মানে করব ভাবছি। তো তারপরে এই যে দেখো মাটিগুলো সরিয়ে তারপরে ওই গাছটাকে আলাদা করে এখন আলাদা আর আর কি আলাদা জায়গায় রাখবো। তো দেখো এখন আবার এটাকে সব মাটি আবার লাগিয়ে ওটাকে কিন্তু আমি আলাদা করে আর কি বসিয়ে দিব, তখন আর কি দুটো গাছ হবে। তো এই যে দেখো মা আমি বসে গল্প করছি, আর এদিকে কিন্তু গাছগুলো আর কি লাগাচ্ছি। তো বন্ধুরা, তোমরা এত আমাকে মিষ্টি মিষ্টি কমেন্ট করছো, সেই কমেন্ট পড়ে কিন্তু আমার ভিডিও বানানোর উৎসাহটা আরও বেড়ে গেছে। আর তোমাদেরকে কিন্তু আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখো এখন কিন্তু আমার গাছগুলো আর কি আলাদা করে লাগানো হয়ে গেল। এখন কিন্তু এদেরকে একটু জল দিয়ে তারপরে কিন্তু আবারও যাব রান্নাঘরে। এক মগ জল নিয়ে আসলাম। আর যেহেতু গাছের গোড়াগুলো একটু ভেজা ভেজাই আছে, কিন্তু বেশি জল দিব না, একটু একটু করে জল দিব, কারণ বেশি জল দেওয়াটাও আর কি ঠিক না গাছের পক্ষে, তো এর জন্যই। আর জল দিয়ে এদেরকে রোদে রেখে চলো এখন আবারও রান্নাঘরে যাওয়া যাক। তো এই যে দেখো রান্নাঘরে এসে ভাতটা একটু উপর দিয়ে নিলাম, আর তারপরে সয়াবিনটাও ভিজিয়ে নিলাম। আর জানো তো আমাদের বাড়িতে আর কি ওর বাবা আর আমার ছেলে না পনির খায় না, তো এর জন্যে কিন্তু আমাদের পনিরটা আর কি আনাই হয় না। আমরা কিন্তু তিন মা মেয়ে খুব ভালোবাসি পনির, তো কি বলি আর, তো এর জন্যে আর কি ছেলে আর ওর বাবার জন্য আর কি পনিরটা খাওয়া বেশি হয় না আমাদের। তো এদিকে মুগ ডালটা বসিয়ে দিলাম, সঙ্গে দিলাম কিন্তু একটু পেঁপে কেটে। আর এদিকে আমার বড় মেয়ে বলছে মা খিদে পেয়েছে ভাত দাও। তো আমি কি করলাম, তারপরে কিন্তু ডালটা ওদিকে যেহেতু বসিয়ে দিয়েছি, তো ভাবলাম যে না একটা আলু ভাজি, ডালটা হয়ে গেলে আলু ভাজা দিয়ে ভাত দিয়ে দিব। আর ওদিকে সোয়াবিন আছে, সো ওটা একটু হতে তো টাইম লাগবে, তো এর জন্যে আর কি আলুটা ভেজে দিই, ও খেতে থাকুক ততক্ষণ পর্যন্ত, তারপরে কিন্তু আমি অন্য অন্য রান্নাগুলো করব। তো দেখো আমার কিন্তু আলু ভাজা হয়ে গেল, তারপরে কিন্তু ওই কড়াইতে আবার ডালটা কিন্তু সম্বার দিয়ে দিলাম।
জানো তো বন্ধুরা, আজকে না খুব বড়া খেতে ইচ্ছে করছিল, কারণ কি বেশ কিছুদিন হলো বড়া খাই না। তো ডাল ভাত যেহেতু, এর জন্য একটু বড়া খেতে ইচ্ছে করছে। তো যেহেতু আমাদের বাড়ির পাশে না একটা বাড়িতে কিন্তু কারি পাতার গাছ আছে, তো ভাবলাম যে ওখান থেকে কয়েকটা কারি পাতা নিয়ে এসে তারপরে কিন্তু আর কি বড়াটা ভাজবো। তো এই যে দেখো সোয়াবিনটা বসিয়ে দিয়ে ওই পাশের বাড়িতে যাব, গিয়ে আর কি কারি পাতাটা নিয়ে আসবো। সোয়াবিনটা ভাজা ভাজা করে দেখো এখন কিন্তু একটু মশলা দিয়ে দিলাম। মশলা বলতে আর কি ওই যে কাঁচা লঙ্কা, আদা আর জিরা। তো এটাকে কষিয়ে দিয়ে তারপরে কিন্তু একটু মানে জল দিব সেদ্ধ হওয়ার জন্য, তারপরে কিন্তু এই কারি পাতাগুলো আনতে যাব। মশলাটা তো আমার কষানো হয়ে গেল, এখন একটু জল দিয়ে তারপরে কিন্তু যাব কারি পাতাটা আনতে। আর জল দিয়ে কিন্তু তরকারিতে আর কি তারপরে কারি পাতাটাও নিয়ে আসলাম, আর নিয়ে এসে ওরকম করে আর কি বেছেও নিলাম। কারি পাতাটার বড়াটা বসিয়ে দিয়ে তোমাদের সঙ্গে আবারও একবার খাবারগুলো আর কি দেখিয়ে দিচ্ছি। ডাল আর লেবু আর সয়াবিনের তরকারি। আর এদিকে কিন্তু আমার কারি পাতার বড়াটাও রেডি, একদম নিয়ে এসেছি মেঝের মধ্যে। এখন কিন্তু আমরা দুপুরের খাওয়া দাওয়া করে নেব।
তো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ব্লগে।